হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আজকের খুব খুব আনন্দ করো। তো দেখো আমাদেরও ব্লগ শুরু করে দিয়েছি। এখানে রান্নার সব সবজি টবজি কাটা হচ্ছে, মা সবজি কাটছে, এখনও কিছু বসানো হয়নি। হাজব্যান্ড গেছে বাজারে মাছ মাংস আনতে গেছে।
দেখো
একটা ছোট গাছ আছে, তো সেই গাছ থেকেই আর কি নিম পাতা তুলবো। একটু নিম বেগুন করবো আজকে, তিতো খেতে হয়। তো দেখো, এ দেখো নিম গাছ, এই যে ছোট একটা গাছ দেখো, এটা টগর ফুলের ডাল এসছে। এই দেখো নিম গাছ, নিম পাতা, ছোট গাছ তো। এই দেখো বন্ধুরা নিম পাতা, এই দেখো। তো বন্ধুরা দেখো আজকে নিম বেগুন হবে, তার জন্য কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, বেগুনটা ভাজবো। বন্ধুরা এই বেগুনটা লাল লাল হয়ে গেছে ভাজা, দেখো এই নিম পাতাগুলো দিয়ে দিলাম। দেখো অল্প করেই করব ভাজা, অনেক কিছু রান্না হবে তো তার জন্য অল্প করেই করব সব কিছু। এই যে নিম বেগুনটাও হচ্ছে, এদিকে নুন হলুদটা দিয়ে দিয়েছি, আর এদিকে ঢ্যাঁড়সটা ভাজা করে নিই, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো ঢ্যাঁড়স ভাজা হয়ে গেছে, সব অল্প অল্প করেছি, আর এখানে নিম বেগুনও হয়ে গেছে। এবারে বসাবো আমি।
তো আমি এর মধ্যে নুন হলুদ দিয়ে দিয়েছি। তো এবার এটা ভালো করে মজে যাক।
তো বন্ধুরা ওইদিকে ওদিকে চাটনি হচ্ছে, আর এদিকে মাংসের আলুগুলো ভেজে নিই। দেখো মাংসের আলুগুলো একটু আলুর সাইজগুলো একটু ছোটো হয়ে গেছে, কারণ আলুর সাইজ এর থেকে বড় ছিল না, তো আলুগুলো এই জন্য ছোটো ছোটো জল দিয়ে দিয়েছি। এটা এবার একটু ফুটুক, একটু ফুটে একটু এ হোক, হলে তারপর নামিয়ে নেবো, চিনি দিয়ে নামিয়ে নেবো। বন্ধুরা এখানে দেখো মাছ, ভোলা মাছ আছে, ভোলা মাছের ঝাল করব, ভোলা মাছের ঝাল হবে। এই যে আদা আদা রসুন পেস্ট করে নিয়েছি, এটা গোটা শুকনো লঙ্কা দিয়ে পেস্ট করা আছে। একটু পেঁয়াজ দিয়ে দিলাম, মাছ ভাজা হয়ে গেছে। পেঁয়াজ, আদা রসুনের পেস্ট, গোটা শুকনো লঙ্কা দিয়ে ধনে পাতা, টমেটো, নুন হলুদ সব দেওয়া হয়ে গেছে। এখানে দেখো শাক ভাজা হচ্ছে। তো আজকের এই আমাদের মাটন রান্না হবে। দেখো মাটন এখনো বাকি আছে। দেখো বন্ধুরা ভোলা মাছের ঝালটা রেডি হয়ে গেছে। দেখো শাক ভাজাটা এখনো হচ্ছে, যেহেতু নোটে শাক তো অনেকটা টাইম লাগবে। মাংসের প্রিপারেশন বাকি আছে মাংসটা, তো এটার মধ্যে শাক ভাজা তুলবো, তাই এটা এখানে রেখেছি। এগুলো এবার ভাত বসাবো। তো বন্ধুরা মোটামুটি সব রান্না হয়ে গেছে। আজকে খুব তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছিলাম, তো তাড়াতাড়ি রান্না হয়ে গিয়েছে। শুধু মাটনটা বাকি আছে, আর ওটা আমার হাজব্যান্ড করবে, ও বললো ও করবে। তো আমি ভাতটা বসিয়ে দিয়ে এসেছি। তো কাল কিছু জামা কাপড় কাচাকুচি করেছিলাম, সেগুলো ভাঁজ করছি, তুলে রাখবো। এবার তারপরে আমি স্নানে যাব, নিম হলুদ মাখবো, মেখে স্নানে যাবো। দেখো বন্ধুরা, এই আলমারির মধ্যে রেখে দিচ্ছি। বন্ধুরা পয়লা বৈশাখে কি কি নিয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এটা দেখো, এই একটা নাইটি, চারটে নাইটি হয়েছে। এটা আমার হাজবেন্ড দিয়েছে, এটা দিদি শাশুড়ি দিয়েছে, মানে আমার হাজবেন্ডের দিদিমা। এটা আমার শাশুড়ি মা দিয়েছে, দেখো এটাও আমার হাজবেন্ড দিয়েছে। আর আমার শাশুড়ি মা এই শাড়িটাও আমাকে কিনে দিয়েছে। আজকে বিশালক্ষী মন্দিরে যাবো একটু পুজো দিতে, বছরের প্রথম দিন, তো এই শাড়িটাও তার পরার জন্য কিনে দিয়েছে। তো এটাই আমাদের আমার শপিং পয়লা বৈশাখে। পেঁয়াজটা দিয়ে দিই। হাজবেন্ড আসছে দেখো। তোমার এতক্ষণ লাগে আসতে? কখন বলেছি আসতে?
হুম, টাইম লাগে না এগুলো,
হ্যাঁ, টাইম লাগবে না মানে? শুধু আড্ডা ছাড়া আর কিছু নেই নাকি?
মুখটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, শুধু আড্ডা ছাড়া আর কিছু নেই তোমার?
টাইম লাগবে না, এগুলো আনতে তো সময় লাগে।
আনতে সময় লাগবে? তোমার বলা হয়েছে মাটনটা করতে।
হ্যাঁ
ও থামস আপ মিষ্টি নিয়ে আসতে গেছিলো। আজ বছরের প্রথম দিন তো একটু মিষ্টি তো করতেই হবে মুখ। দেখো দেখো দেখো,
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে মটন সব রেডি হয়ে গেছে। এখানে হচ্ছে গিয়ে কষা কমপ্লিট হয়ে গেছে। মটনটা এবার দিয়ে দেবো, দিয়ে একটু ভেজে নেবো মটনটা। চলো মটনটা দিয়ে দেওয়া যাক। মটনগুলো এক এক করে সব দিয়ে দিচ্ছি। এবার একটু এটা ভালো করে মিক্স করে দিতে হবে।
ভালো করে একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবো, হলুদের গুঁড়ো একটু দিয়ে দিলাম। দেখো বন্ধুরা একটু রেড চিলি পাউডার দিয়ে দেবো, যাতে একটু কালার হওয়ার জন্য মাংসটা অল্প পরিমাণ মতন দিয়ে দেবো মাংসটা কালারের জন্য। দিয়ে এটা ভালো করে মিক্স করে নেবো। দেখো কালারটা খুব সুন্দর চলে আসে বন্ধুরা, দেখতে পাচ্ছ। মিট মশলা দিয়ে দেবো একটু পরিমাণ মতন,
কেন হ্যাঁ সকালবেলা তুই মাছ ওই বললে আর আমি বিশ্বাস করবো।
গরম মশলা দিয়ে দেবো একটু বন্ধুরা, দেখতে পাচ্ছ গরম মশলাটা ছড়িয়ে দেবো। এই কষার টাইমে অল্প একটু গরম মশলা দিলে ভালো ইয়ে হয়, ফ্লেভারটা আসে। অল্প পরিমাণে দেবো, বেশি না, অল্প একটু দিয়ে ভালো করে কষিয়ে নেবো, ফ্লেভারটা ছাড়বে তাহলে। হ্যালো বন্ধুরা, দেখো কষাটা কেমন হয়েছে, দেখো দারুণ হয়েছে কষাটা, কালারটা আসছে দেখো আস্তে আস্তে করে, এইভাবে মানে গ্রেভিটা আসছে দেখেছো, দারুণ লাগছে দেখো, খুব সুন্দর হয়েছে, দারুণ খেতে লাগবে বন্ধুরা। কষা প্রায় হয়ে এসছে, দেখতে পাচ্ছ কষা আমাদের হয়ে এসছে, একটু বাকি আছে। তেলটা ছেড়ে দিলেই লাভিয়ে নেবো, দেখাবো দারুণ এসছে কালারটা দেখো। আর আমাদের এমনি সব হয়ে গেছে, এই মাংসটা হলেই আছে কমপ্লিট হয়ে যাবে। এটা ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এই কষানোটা যত ভালোভাবে কষানো হলে টেস্টটা ভালো হয়, একটু ধৈর্য ধরে কষাতে হয় মাংসটা, দেখতে পাচ্ছ। আমাদের মন্দিরের পুজো হচ্ছে দেখো বন্ধুরা, মন্দিরের এই পুজো হচ্ছে, সাজানো হচ্ছে দেখো সব, সব কিছু সাজানো হচ্ছে ফুলের মালা ফালা দিয়ে, দেখতে পাচ্ছ। পুজোটা দেওয়া হচ্ছে, রেডি করছে এদিকে। তো রান্নার দিকে চলে যায়, নাহলে ওদিকে আবার রান্নাটা ইয়ে হয়ে যাবে। এদিকে পুজোটা রেডি করুক। চলো বন্ধুরা, দেখতে পাচ্ছ বন্ধুরা কড়াতে দেখো তেল ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ তেল পুরো ছেড়ে দিয়েছে। কষা আমাদের প্রায় হয়ে এসছে, আর একটু পরেই একটু নাড়ার পরেই লাভিয়ে নেবো। লাভিয়ে মানে প্রেশারে দেবো গরম জল করে। দিকে হয়ে যাচ্ছে, এদিকে জল গরমও আমাদের হয়ে গেছে। জল গরমটা অল্প অল্প করে দিয়ে দেবো চারিদিকে। জল গরমটা দিলে এই আর কি পামচে ভাবটা আসে না, এই জন্য একটু চারিদিকে জল গরমটা দিয়ে দেবো, পরে আবার একটু দিয়ে দেবো। তা দেখতে পাচ্ছ গ্রেভিটা, দেখতে পাচ্ছ কত সুন্দর কালারটা এসছে। আর একটু জল দিয়ে দেবো, চলো। দেখো বন্ধুরা, আমাদের ঠাকুরের খেতে দেওয়া হয়ে গেছে। দেখতে পাচ্ছ কত সুন্দর কালারটা এসছে। আর একটু জল দিয়ে দেবো, চলো। দেখো বন্ধুরা, আমাদের ঠাকুরের খেতে দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ। বা এখানে দেখো বন্ধুরা, আমাদের একটা ছোট্ট গণেশ আছে, ছোট্ট বাবা গণেশ আছে। দেখো এখানে গণেশকেও একটু পুজো দেওয়া হলো, দেখতে পাচ্ছ।
ভালো করে জুম করো, দেখা যাচ্ছে না।
দেখতে পাচ্ছ আমাদের ছোট্ট একটা গণেশ এখানে রয়েছে।
এখানে নিয়ে আসো।
কেমন লাগলো জানাবে কমেন্ট করে। আর এখানে বিভিন্ন রকম ঠাকুর আছে, এখানেও একটু ফুল দেওয়া হলো। দেখো এখানে প্রেশারে দিয়ে দিলাম, এবার প্রেশারটাকে বন্ধ করে দেবো, বন্ধ করে দিলাম।
তো বন্ধুরা স্নান টান করে রেডি, ঠাকুর ঘরও দেওয়া হয়ে গেছে। আর খাসি মাংস এখনও সিটি পড়ছে, ওটা হলেই হয়ে যায়। নতুন নাইটিটা পরেছি, প্রচণ্ড গরম নতুন নাইটিতে, প্রচুর গরম হচ্ছে নতুন নাইটি। সবাই নতুন পরেছে। তোমার হাজবেন্ড এখনও স্নান করেনি, করবে। তো এবার রান্নাগুলো রান্না টান্নাগুলো দেখাই, মাংসটা হয়ে গেলে ফাইনাল লুক তোমাদের দেখিয়ে দেবো। ঠিক আছে বন্ধুরা, রাখলাম তাহলে আপাতত। এখন দেখো, আমরা একটু পরে আসছি। বন্ধুরা এবারে খেতে বসবো। দেখো এই যে কী কী নিয়ে রান্না করেছি সেগুলো দেখিয়ে দিই আরেকবার। নিম বেগুন, ঢ্যাঁড়স ভাজা, এখানে শাক ভাজা আছে, এখানে ভোলা মাছের ঝাল আছে, এটা চাটনি আছে আমের, এটা ভাত আছে, আর এখানে আছে মাটন। দেখো মাটনটা দেখো বন্ধুরা, দারুণ লাগছে না? এই সবে জাস্ট নামালাম মাটনটা দেখো। এখানে আছে স্যালাড, শসা, পেঁয়াজ।
আর এখানে আছে মিষ্টি, দুরকম মিষ্টি এনেছে, এখনও কাটা হয়নি। কমলাভোগ আর রসগোল্লা কাটবো। আর এই আছে থামস আপ। তো পয়লা বৈশাখের খাওয়া দাওয়া এটা আমাদের। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন।
এই
নিম নিম বেগুন শাক ভাজা, ঢেঁড়স ভাজা, স্যালাড আর লঙ্কা, ভোলা মাছের ঝাল, মাটন, আলু দিয়ে চাটনি, মিষ্টি। মিষ্টিটাও একা নয়, এটা সবাইয়ের। আর এখানে থামস আপটা আছে, এটা পরে খাওয়া হবে। তো ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন বন্ধুরা। নববর্ষের আজকের মেনু।